আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খাস ভিডিওর নাম হচ্ছে কারো মধ্যে দুইটা জিনিস না থাকলে সারা জীবন তাহাজ্জুদ পড়লে অথবা সেজদা করলেও তার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। তো ওই দুইটা জিনিস কি এখনই আমি আপনাদের সামনে বলবো। এই দুইটা জিনিস অবশ্যই থাকতে হবে যারা আল্লাহর ইবাদত করে, যে কোনো ইবাদত করে, এই দুটো জিনিস থাকতে হবে ইবাদতের মধ্যে। যদি না থাকে তাহলে ওই ইবাদত আল্লাহ কখনো কবুল করবেন না। ওই ইবাদত করলে কখনো জান্নাত পাওয়া যাবে না, বরং আপনার জাহান্নামে যেতে হবে ওই ইবাদতে দুটো জিনিস না থাকলে। তো এতই গুরুত্বপূর্ণ দুটো জিনিস, এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। হ্যাঁ, তো আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রসুল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা থেকে বারণ করে তার থেকে বিরত থাকো, দূরে থাকো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদেরকে সবসময় আল্লাহ প্রতিটা ইবাদতের মধ্যে দুটো জিনিস থাকতে হবে। একটা হচ্ছে আপনার আল্লাহ সন্তুষ্টির জন্য ইবাদতটা করতে হবে, আল্লাহ সন্তুষ্টির জন্য, যে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি ইবাদতটা করছি, এটা আপনার অবশ্যই থাকতে হবে। কারণ এই জন্য বলছি, কারণ অনেক মানুষ লোক দেখানোর জন্য ইবাদত করে, লোক দেখানোর জন্য ইবাদত করে। কারণ কিছু মানুষ আছে তারা বলে কি যে আজকে অনেক রাতে চলে এলাম মসজিদে, 3টার আগে চলে আসি, আড়াইটার সময় এসেছি, এসে নামাজ পড়লাম, তাহাজ্জুদ পড়লাম, তারপরে শুলাম, একটু শুয়ে ঘুমিয়েছি মসজিদে। তো এইগুলো কেন তুমি বলছো মানুষকে, এই কাকে শোনাচ্ছে সমস্ত কথা? তার মানে মানুষকে জানাচ্ছে যে আমি দেখো তাহাজ্জুদ পড়ি। বন্ধুরা, যদি আপনি এরকম লোক দেখানোর জন্য তাহাজ্জুদ পড়েন আর মানুষকে বলে বেড়ান, তাহলে কি আপনার নেকি পাবেন? কখনো পাবেন না। আপনি নামাজটা পড়ছেন আল্লাহ, যদি আল্লাহর জন্য পড়ে থাকেন, আল্লাহ তো দেখেছে, আল্লাহ দেখেছে, বাস এ যথেষ্ট। তাহলে এবার যদি আপনার এ নিয়ত থাকে যে আমি আল্লাহ আপনাকে দেখানোর জন্যই পড়ছি নামাজটা, আমি অন্য কাউকে দেখানোর জন্য নামাজটা আমি পড়ছি না, তাহলে আল্লাহ তো জানেন, তিনি অন্তর্যামী। আল্লাহ বলছেন কোরআনের মধ্যে তিনি বলছেন, যদি তোমরা মনের কথা প্রকাশ করো সেটাও আল্লাহ তাআলা জানতে পারে, আর যদি তোমরা গোপন করো সেটাও আল্লাহ জানতে পারে। তো আল্লাহ তো সব কিছু জানেন। তাই আমি যদি আবাদত করি, আপনি যদি আবাদত করেন আল্লাহর জন্য, আল্লাহ সেটা জেনে যান। এত আল্লাহ জেনে গেল, তাহলে সেটা কি হয়ে গেল, আপনি বিরাট বড় নেকির মালিক হয়ে গেলেন বন্ধু। আর যদি আমরা মানুষকে দেখানোর জন্য আবাদত করি, তাহলে কিন্তু বন্ধু, তাহলে সেই আবাদত সারা জীবন যদি আপনি আবাদত করেন, কপাল ঠুকেন, সারা জীবন তাহাজ্জুদ পড়েন, এমন তাহাজ্জুদ পড়েন লোক দেখানো, কোনো নেকি হবে না, কোনো নেকি হবে না। নাম্বার এক। আর দুই নম্বর হচ্ছে আমাদেরকে আবাদতটা রসুল সাল্লামের তরিকা মোতাবেক হইতে হবে।
আমরা যে কোনো আবাদত করব, সেই আবাদতের মধ্যে দেখতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা কীভাবে করেছেন। আল্লাহ নবী সাল্লামের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, যাকে ইত্তেবা বলা হয়। ইত্তেবা আতিউল্লাহ আতিউর রাসূল, অর্থাৎ আল্লাহকে অনুসরণ করতে হবে, রসুলকে অনুসরণ করতে হবে প্রতিটা। তো এই হচ্ছে ব্যাপার। দুনিয়ার মধ্যে একমাত্র রসুল সাল্লামকে এই পাওয়ার দেওয়া হয়েছে যে তিনার তরিকা মোতাবেক আমাদেরকে চলতে হবে, তিনার তরিকা মোতাবেক। আল্লাহ রসুলের তরিকা বাদ দিয়ে অন্য কারো তরিকা চলা যাবে না। আল্লাহ এ পাওয়ার কাউকে দেয়নি, কাউকে দেয়নি। কারণ আল্লাহ নবী সাল্লামকে আল্লাহ তাআলা নবী রসুল বলে বানিয়ে পাঠিয়েছেন। ঠিক আছে বন্ধুরা, তো এ হচ্ছে ব্যাপার। তো আমরা প্রতিটা আমলের মধ্যে দুইটা জিনিস লক্ষ্য করব, যে ওই আমলটা আল্লাহর জন্য করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। আর দুই নম্বর হচ্ছে রসুলুল্লাহ সাল্লামের তরিকা মোতাবেক করব। আল্লাহ রসুল সাল্লাম এই আমলটা কীভাবে করেছেন সেভাবে করব। তাছাড়া যদি অন্যভাবে করি সেটা বেদাত হয়ে যাবে। ঠিক আছে, বেদাতি তরিকায় আমল করলে কখনো কবুল হবে না। তো এ হচ্ছে ব্যাপার। কারণ আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, মান আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন আমল করবে যে আমল করতে আমি বলিনি, আমি হুকুম দেইনি, ফাহুয়া রাদ, সেটা কি রদ মানে বাতিল, রদ মানে বাতিল, সে আমলটা বাতিল হয়ে যাবে, তার কোনো নেকি হবে না, কোনো নেকি পাওয়া যাবে না। এই জন্য ভাই রসুল ইসলামের তরিকা অপরিহার্য, অপরিহার্য। তো আপনারা যদি এই সমস্ত বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব, যেই ভিডিও দেখে আপনারা কোরআন হাদিসের ভিত্তিতে সহি আমল কাকে বলে, সহি নামাজ, সহি জিকির আজকার, হ্যাঁ ইত্যাদি আমি আপনাদের সামনে পেশ করব। সেগুলো করবেন ইনশাল্লাহ আপনাদের দুনিয়া তৈরি হবে, আখেরাতও তৈরি হয়ে যাবে বন্ধুরা। ওকে বন্ধুরা, তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তো সর্বকথা হচ্ছে এই, সর্বশেষ কথা এই যে প্রতিটা আমল করতে হবে, আমলের উদ্দেশ্য থাকবে আল্লাহকে রাজি করা, খুশি করা, আর সে আমলটা রসুল সাল্লামের তরিকা মোতাবেক হইতে হবে, তাছাড়া অন্য কারো তরিকা মোতাবেক হইলে হবে না। ঠিক আছে, ওকে।